আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আরেকটি নতুন ভিডিওতে আপনারা আপনারা যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। প্রিয় দর্শক বিন্দু, এখন আমরা আমাদের এই ভিডিওতে দেখাবো আপনাদেরকে আমরা ফাওমি মুরগিকে কিভাবে ভ্যাকসিন করতেছি বা কিভাবে ভ্যাকসিন দিতেছি, কি ভ্যাকসিন দিতেছি, আজকে এই ভিডিও জুড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
যাইছে অনেক নিজের গিয়ে দর্শক বন্ধু।
আশা করি আমাদের এই ভিডিওটি যদি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন আমরা যে এই ফাওমি মুরগিগুলোকে কি ভ্যাকসিন দিতেছি বা কিভাবে দিতেছি। তো এখনই আমরা দেওয়া শুরু করবো ইনশাল্লাহ, আপনারা কন্টিনিউ করতে থাকেন ভিডিওটি। তো আমরা শুরুতে দেখেন কিভাবে ভ্যাকসিন করতেছি আপনাদের দেখাবো।
আর আমার ওটা কি ভিতরে ওটা কি?
দেখা দেন, দেখা দেন কাছে
আর দরজা জন্য ভেতরে ভেতরে এ ঢোক, ইয়ে ঢোক।
দেন, ইয়ে করেন, টান দেন।
পশম টান দেন।
ও আর ঢুকাবি না।
তো বড় মোরগকে এইভাবে ভ্যাকসিন করা হয়। আপনারা এইভাবে সবসময় মোরগগুলোকে ভ্যাকসিন করবেন যাতে হাড়ের ভিতরে না লাগে, নরম মাংসের ভিতরে যাতে আপনারা সুইটা ঢুকানো হয়, যাতে হাড্ডিতে না লাগে সেটা খেয়াল রাখবেন। এভাবেই ভ্যাকসিন করবেন, এক মিলি করে দিবেন ইনশাল্লাহ। আর আপনারা এই ভ্যাকসিন কোথা থেকে পাইবেন? আপনাদের অতি সহজ একটা পদ্ধতি শিখিয়ে দিই। আপনাদের ব্যাটালিয়ন যে হসপিটালগুলো আছে, পশু হসপিটাল যেটা বলে, যে পশু হসপিটাল আপনাদের জেলা ভিত্তিক সেইখানে পেয়ে থাকবেন আপনাদের এই রানীক্ষেত ভ্যাকসিনগুলো। আপনারা সেখানে গিয়ে বলবেন যে বড় মোরগগুলোকে ভ্যাকসিন করবো রানীক্ষেত আরডিবি। তা আরডিবি ভ্যাকসিনটা আনার পর আপনারা একশো মিলির পানির সাথে একটি ভ্যাকসিন গুলিয়ে নেবেন। গোলানোর পর আপনারা প্রত্যেকটি মোরগকে এইভাবে এক মিলি করে দিয়ে থাকবেন। এইভাবে এক মিলি করে দিবেন আপনারা রানীক্ষেত ভ্যাকসিনটি। এবং এই রানীক্ষেত ভ্যাকসিন করার কারণ হলো যাতে রানীক্ষেত একটা ভাইরাস আছে, এই ভাইরাসটা যাতে আক্রমণ না করে। এই আক্রমণ করার হাত থেকে বাঁচার হাত থেকেই কিন্তু এই ভ্যাকসিনটি করা লাগে। রানীক্ষেতের আক্রমণ থেকে বাঁচার বাঁচার জন্য কিন্তু এই ভ্যাকসিনটি করা হয়। প্রিয় দর্শকবিন্দু, আপনারা যেখান থেকে ক্রয় করেন না কেন এগুলা আপনার বেসরকারিভাবেও পাইবেন, আপনারা এগুলা ক্রয় করতে পারবেন, ওইখান থেকেও আনতে পারবেন। তো ওইখান থেকেও এরকমই বড় মুরগিটা কয়ে কয়ে আনবেন, আনার পর একশো মিলি পানির সাথে মিশাবেন, মিশিয়ে প্রত্যেকটা মোরগগুলোকে এক মিলি করে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার দেখা যায় যে এই ভ্যাকসিন দিলে আপনি অনেক উপকৃত হন। যে রানীক্ষেত বড় একটা রোগ, এই রোগটার যদি নিয়ন্ত্রণ হয় আপনার খামার সুস্থভাবে থাকবে।
তো দর্শক বিন্দু, আশা করি ভিডিওটি কন্টিনিউ করে আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ভ্যাকসিন দেওয়া হয়। তো আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে এই যে ইয়াটি আছে না, এই যে তুমি এটা কি কোনো রক্ত না বেশি ব্যথা করলে।